গোপন সূত্রে খবরের ভিত্তিতে পদক্ষেপ করে ইসলামপুর থানার পুলিশ দল গত 28শে নভেম্বর 2025 চর গোপালপুর গ্রাম থেকে মোট 13 জনকে গ্রেপ্তার করেছে। ধৃতদের মধ্যে একজন ভারতীয় নাগরিক রয়েছেন, নাম সাবের আলী, বয়স 31। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি বৈধ কাগজপত্র ছাড়াই ভারতে অবস্থানরত 12 জন বাংলাদেশি নাগরিককে আশ্রয় দিচ্ছিলেন। পুলিশ সূত্রে খবর, ধৃত এই 12 জন বাংলাদেশি নাগরিকের কারোর কাছেই ভারতে থাকার জন্য বৈধ ট্রাভেল ডকুমেন্ট বা ভ্রমণ সংক্রান্ত কাগজপত্র ছিল না। এই ঘটনায় একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে। আজ ধৃত ওই 13 জনকে লালবাগ আদালতে এসিজেএম এর সামনে পেশ করা হবে। পুলিশ ধৃতদের মধ্যে তিনজনের জন্য 10 দিনের পুলিশি হেফাজত চেয়ে আবেদন জানাবে।